আমাদের এই পরিবেশ পরিস্থিতিতে আমাদের একজন বোন একজন মা একজন নারী যতটুকু তাদের জায়গা থেকে সেই ফিল করার কথা এই মুহূর্তে ততটুকু এই রাষ্ট্র এই সরকার নিশ্চিত করতে পারছে না আমরা আমাদের এই ওষুধ ফেলে দেখেছি প্রত্যেকটি মিছিলের সামনে সারিতে আমাদের বোনেরা ছিল আমাদের মায়েরা ছিল আমরা আমাদের এই অভ্যুত্থানে তখন আমাদের মিছিলের সামনে সারিতে একশো জন বন দাঁড়িয়ে যেত সেটা আমাদেরকে কয়েক হাজার ভাইয়ের চেয়ে বেশি মনোবল এবং সাহস দিত এবং এই একশো জন নারী তখন ওই খুনি হাসিনার যে রেজিম সেই রেজিমের স্তম্ভগুলোতে কিন্তু কাপন ধরাত কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময় থেকে আমরা দেখি আমরা কয়েকদিন ধরে দেখছি আজকে আমাদের ঢাকা মেডিকেলের আইসিউতে আমাদের মাগুরার ছোট্ট এক বোন আসিয়া মৃত্যুর সাথে পাঞ্জা হচ্ছে। ওই শকুন্দর দৃষ্টি থেকে আমাদের বোনদেরকে রক্ষা করা এখন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমি আমাদের জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি কিভাবে একজন বোনকে কোন একজন তার মতের উপর তার বিশ্বাসটি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তার পোশাকের দিকে সৃষ্টি করে যেভাবে ইচ্ছা কথা বলেছে এবং এর পরের কনসিক আরো বেশি ক্ষতিকর এবং আমাদের জন্য এই রাষ্ট্রের জন্য আইন শৃঙ্খলার জন্য আরো ব্রতকর আমরা ঘন্টার পর ঘন্টা এসে থানায় দাঁড়িয়ে থাকি আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে যদি বাধ্য করি আমরা যদি একদিনের মধ্যে জামিন দিতে বাধ্য করি এই সামগ্রিক প্রক্রিয়াগুলো একটি রাষ্ট্র সঠিকভাবে চলার জন্য অনেক অনেকবার একটু বাধা হয়ে দাঁড়ায় আমরা একটি জিনিস স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলি রাষ্ট্র এক জিনিস ধর্ম আর এক জিনিস রাষ্ট্রকে সকল ধর্মকে ধারণ করতে হয় সকল চিন্তা চিন্তাধারার মানুষকে ধারণ করতে হয় এখানে নির্দিষ্ট একটি ধর্মের মানুষ তার যে বিশ্বাস তার রীতি নীতি না আরেকজন মানুষ যিনি কোন ধর্মে বিশ্বাসী না তাকেও চাপিয়ে দিতে পারে না সেই জায়গা থেকে আমাদের এটি বুঝতে হবে যে আমি কোন কথাটি কোথায় বলতে পারবো কোন পরিসরে এই কথাটি আমি চাপিয়ে দিতে পারবো রাষ্ট্রকে আমাদের ঘর মনে করলে চলবে না রাষ্ট্রকে আমাদের নির্দিষ্ট একটি ভঙ্গি মনে করলে চলবে না আমরা আমাদের জায়গা থেকে আমাদের পার্টির পক্ষ থেকে স্পষ্ট করে একটি অবস্থান জানাই শুধুমাত্র ওই সামাজিক জনপরিসরে নয় বরং আমরা সোশ্যাল মিডিয়া দেখছি আমাদের রাজপথে আমাদের বোনেরা যখন সামনের সারতে দাঁড়িয়ে থেকে লড়াই করেছে তখন তাদেরকে কেউ এভাবে কথা বলতে পারেনি তখন বরং বিভিন্ন জায়গা থেকে আমরা সমর্থন দেখেছি কিন্তু সেই বোনেরাই যখন আমাদের রাজনীতির মাঠে আসছে বিভিন্ন পার্টি যেমন আমাদের পার্টিতে যোগদান করছে তখন আমাদের এই বন্দরকে স্পেসিফিক টার্গেট করা হচ্ছে আমাদের এই বন্দরকে নিয়ে অনেক বিপ্লব প্রতাকাণ্ডা ছড়ানো হচ্ছে অপপ্রচার করা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বোনেরা এই বাংলাদেশের অর্ধেক নারী কখনো এমন যে যখন প্রয়োজন আমি ব্যবহার করব আর যখন মনে করব, তখন তাদেরকে নিয়ে অপপ্রচার চালাবো আমি স্পষ্ট করে আমাদের অবস্থান জানাতে চাই আমরা আমাদের বোনেদের এই অভ্যুত্থানে হাতিদার বিরোধী লড়াই যেমন সামনের সারিতে পেয়েছি আমরা আমাদের বলেদেরকে আগামী রাজনীতিতে পলিসি মেকিং সামনের সারিতে চাই আমাদের বোনেরা আর এই বাংলাদেশের সংসদে কখনো শুধুমাত্র রিপ্রেজেন্টেশন হবে না তারা তাদের যোগ্যতায় পার্টিসিপেশন করে এসেই সংসদে নারীদের প্রতিনিধিত্ব করবে আমরা স্পষ্ট করে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় গুলোকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনপরিষদ থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের বনেদের সেফটি এবং সিকিউরিটি নিশ্চিত করতে হবে কেউ যেন তার ব্যক্তিগত বিশ্বাস কোনদিন একটি সমাজের সমাজের গুরুত্বপূর্ণ একটি অংশ কিন্তু আমাদের নারীদের উপরে চাপিয়ে না দিতে পারে এই নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে আর কোন সামাজিক প্রেক্ষাপট বুঝতে হবে বাংলাদেশের সামগ্রিক ভাবে পরিবেশ কি সেটা বুঝতে হবে এগুলোর বাইরে গিয়ে কেউ যদি কোন ধরনের ওয়ার্ক কালচার ব্যবহার করে বিন্দু মাত্র আমাদের বেড়েদের দিকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করে কিংবা তাদের সিকিউরিটি বিকৃত করার চেষ্টা করে তাহলে আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আমলে প্রমাণিত হবে এই ক্ষেত্রে আমরা আজকের পর থেকে তাদের সুস্পষ্ট অবস্থান এবং অ্যাকশন দেখতে চাই না হলে বাংলাদেশের জনগণ তাদের জায়গা থেকে এই যে সংশ্লিষ্ট জায়গা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এগুলোকে ব্যর্থ মনে করবে কিন্তু আমরা এগুলোকে ব্যর্থ হিসেবে দেখতে চাই না আজকের পর থেকে শুধু কথা নয় আমরা কাজ দেখতে চাই এবং আমাদের নারীদের বন্ধুর মায়েদেরকে আমরা যেন এই সমাজে এই রাষ্ট্রে তারা যতটুকু ডিজার্ভ করে এবং যতটুকু হওয়া উচিত ততটুকু জায়গা আমরা করতে করে দিতে পারি সেফটি এবং সিকিউরিটি আমরা সবাই নিশ্চিত করতে পারি এটাই হোক আজকের নারী দিবসের আমাদের প্রতিজ্ঞা সবার সাথে আদালত হবে আমাদের বোনদের সাথে নারীদের সাথে আমরা একসাথে কাঁধে কাট মিলিয়ে বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করব সে পর্যন্ত সবাই আমরা একসাথে আমাদের বোনদের পাশে থাকবো